রাহুল অনেক দিন ধরেই একটা পোষা পাখি চাচ্ছিল। একদিন সে বাজারে গিয়ে দেখে এক দোকানে সবুজ রঙের এক টিয়া পাখি খাঁচার ভেতর বসে কিচিরমিচির করছে। দোকানদার হাসি মুখে বলল, ভাই, এই টিয়াটা কিন্তু খুব বুদ্ধিমান, কথা বলতে জানে। রাহুল খুশি হয়ে টিয়াটা কিনে বাড়ি নিয়ে এলো। সারা দিন সে টিয়াকে কথা শেখাতে লাগল। প্রথমেই শেখালো, রাহুল স্যার খুব বুদ্ধিমান। টিয়া পাখি দু তিনবার শুনেই স্পষ্ট উচ্চারণে বলে উঠল, রাহুল স্যার খুব বুদ্ধিমান। রাহুল খুশিতে আত্মহারা, ভাবল কি দারুণ টিয়া, সত্যি বুদ্ধিমান। পরের দিন সকালে রাহুল কাজে গেল। টিয়া তখন একা ঘরে। সন্ধ্যায় যখন সে ফিরে এলো, তখন ঘর থেকে শোনা গেল টিয়া চেঁচাচ্ছে, রাহুল স্যার ফ্রিজে চকলেট লুকিয়ে রেখেছে। রাহুল থমকে গেল। ঠিক তখনই তার মা ঘর থেকে বেরিয়ে এলেন। রাহুল, তুই ফ্রিজে চকলেট লুকিয়ে রাখিস? রাহুল লজ্জায় মুখ চেপে দাঁড়িয়ে আছে, আর টিয়া তখনও বলে চলেছে, বুদ্ধিমান টিয়া, বুদ্ধিমান টিয়া। ঘরে সবাই হেসে গড়িয়ে পড়ল। রাহুলও হাসি চেপে রাখতে পারল না। সেদিন থেকেই টিয়াটার নাম দেওয়া হলো গোপন ফাঁসু টিয়া।